যে বিধানসভা অধিবেশনে রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী এরকম একটা পবিত্র বিধানসভায় দাঁড়িয়ে এরকম জ্বলন্ত মিথ্যাচার করতে পারেন, আমাদেরকে অবাক করে দিল। তিনি বলছেন ইউজিসি, আমরা গতকালকে রাত্রেও আমি সেই নর্মসটা দেখলাম, ইউজিসির নর্মস হচ্ছে ছাত্র এবং শিক্ষকের অনুপাত কলেজ বিশ্ববিদ্যালয়গুলিতে হতে হবে twenty five is to one, এবং ইউজিসি স্পষ্ট করে বলেছেন শিক্ষার গুণগত মান বৃদ্ধি করতে গেলে টোয়েন্টি ফাইভ থেকে কমিয়ে টোয়েন্টি is to one করা প্রয়োজন। এটা হচ্ছে ইউজিসির গাইডলাইন, ইউজিসির নর্মস, ছাত্র শিক্ষকের অনুপাত। মুখ্যমন্ত্রী পবিত্র বিধানসভায় দাঁড়িয়ে বলছেন এই অনুপাত হচ্ছেন sixty sixty is to one, ষাট জন ছাত্রছাত্রী পিছু একজন শিক্ষক। অবাক করার মতন বিষয়। এই ধরনের কথা মাননীয় মুখ্যমন্ত্রী একজন উচ্চশিক্ষিত ব্যক্তি, তিনি বলেন কি করে? তিনি এই ধরনের জ্বলন্ত মিথ্যাচার কি করে বলেন? আমরা অবাক হয়েছি। আমরা অনুরোধ করব মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে যে ন্যূনতম ইউজিসির গাইডলাইন এটা সবাই দেখছেন আজকে আর দিনে দাঁড়িয়ে, কথার সঙ্গে সঙ্গেই ইন্টারনেটে সার্চ করলে বেরিয়ে আসছে যে ইউজিসির নর্মস হচ্ছেন twenty five is to one, এবং ইউজিসি বলছেন ভবিষ্যতে টোয়েন্টি is to one করার জন্য। আর মাননীয় উচ্চশিক্ষামন্ত্রী, মাননীয় স্বরাষ্ট্রমন্ত্রী, মাননীয় মুখ্যমন্ত্রী বিধানসভায় দাঁড়িয়ে বলছেন কি সিক্সটি is to one. এটা অবাক করার মতন বিষয়। আমরা দেখছি যে আজকের দাঁড়িয়ে যখন আমাদের রাজ্যের পিএইচডি, আমাদের রাজ্যের স্লেট, নেট পাশ করা, তার সংখ্যা হচ্ছেন প্রায় দুই হাজারের উপর। কলেজগুলোতে এখন তিনি বলছেন যে বারোশো তিরিশ জন অধ্যাপক থাকা প্রয়োজন। দুই হাজার উনিশ সালে এই সরকার বলেছিল কলেজগুলোতে, তখন কলেজের সংখ্যা ছিল বাইশ, সাধারণ ডিগ্রি কলেজ, তখন বলেছিল কলেজগুলোতে অধ্যাপকের সংখ্যা থাকা প্রয়োজন হচ্ছেন তেরোশো নব্বই জনের, দুই হাজার উনিশ সালে বলেছিলেন। দুই হাজার পঁচিশ সালে যখন বলছেন তখন আমাদের রাজ্যের কলেজের সংখ্যা বেড়েছে, ছাত্রছাত্রীর সংখ্যাও বেড়েছে। তো এখন কলেজের সংখ্যা পঁচিশ, ছাত্রছাত্রীর সংখ্যা বেড়েছে। এখন বলছেন কলেজে অধ্যাপক থাকা প্রয়োজন বারোশো তিরিশ, কমিয়ে দিচ্ছেন পরিকল্পিতভাবে। এবং বলছেন যে বর্তমানে কলেজের মধ্যে অধ্যাপক আছে মাত্র সাতশো সাতাশি জন, কলেজের মধ্যে অধ্যাপক আছে। আমরা হিসাব করে দেখছি প্রায় কলেজের ছাত্রছাত্রী এবং শিক্ষকের রেশিও আমাদের রাজ্যের প্রায় hundred is to one, hundred ten is to one, যেখানে ইউজিসির গাইডলাইন হচ্ছে twenty five is to one, আর আমাদের রাজ্যে হচ্ছে hundred ten is to one. এবং দেখছি পরীক্ষা দিচ্ছেন কলেজে ছাত্রছাত্রীরা প্রায় নব্বই শতাংশ ফেল করছেন, তারপর রাস্তায় নামছেন, আন্দোলন হচ্ছে, অবরোধ হচ্ছে, মিছিল হচ্ছে, তারপর সরকার আবার সবাইকে পাস ঘোষণা করে দিলেন। এই যেটা চলছে, এই মধ্য দিয়ে আমরা মনে করি যে রাজ্যের সরকার এবং মাননীয় মুখ্যমন্ত্রী এই ছাত্র শিক্ষকের উচ্চশিক্ষায় যে অনুপাত তিনি বললেন, সেটা অত্যন্ত উদ্বেগের, অত্যন্ত নিন্দনীয়। মাননীয় মুখ্যমন্ত্রী মহোদয় এই ধরনের তথ্য পবিত্র বিধানসভায় কি করে দেন, আমরা অবাক হচ্ছি। রাজ্যের হাজার কয়েক হাজার নেট, স্লেট এবং পিএইচডি পাস ছাত্রছাত্রী তারা বেকার হয়ে বসে আছেন। এক্ষুনি যদি ইন্টারভিউ নেয়, আমাদের সমস্ত শূন্য পদ পূরণ করতে পারবেন, কলেজে শিক্ষক অধ্যাপকের সমস্যা সমাধান হতে পারে, কিন্তু সরকার এই দৃষ্টিভঙ্গিতে হাঁটছেন না। ফলে এই বিষয়টা আমি আপনাদের সামনে রাখলাম যে এই ছাত্রছাত্রী এবং মানুষের সঙ্গে যে প্রতারণা চলছে, তার থেকে যেন সরকার ন্যূনতম মানবিক দৃষ্টিভঙ্গি নিয়ে এগিয়ে আসেন এবং একটু ইতিবাচক ভূমিকা যেন তারা গ্রহণ করেন। এই বিষয়গুলো আমি রাখলাম।